রবিবার ব্রিগেড সমাবেশের পর লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশটি আসনের তালিকায় বেশ কিছু পরিবর্তন করা হলেও নুসরাত জাহানের নাম নেই। তিনি বসিরহাট কেন্দ্রের বর্তমান সাংসদ ছিলেন। পরিবর্তে হাজি নুরুল ইসলাম সেই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। টিএমসির প্রার্থী তালিকা অনুসারে নুসরাতকে ভোটের বাইরে রাখা হয়েছে, যদিও তার নির্বাচনী এলাকা রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিয়ে। সন্দেশখালী এলাকায় উপস্থিত না থাকার জন্য নুসরাত এর আগেও সমালোচনার মুখোমুখি হয়েছিলেন এবং তার অবস্থান স্পষ্ট করেছিলেন। তার বক্তব্য আরও বিতর্ক এবং অনলাইন ট্রোলিংয়ের দিকে পরিচালিত করে। অনেকেই অনুমান করেছিলেন তিনি এবার টিকিট পাবেন না। নুসরাত তার দ্বিতীয় মেয়াদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা সম্পর্কে নীরব ছিলেন এবং তার সাম্প্রতিক ইনস্টাগ্রাম পোস্টে তাকে সাওয়ারডো রুটি এবং লেটুস দিয়ে তৈরি একটি বিশেষ খাবারের প্লেট সহ বিভিন্ন খাবার এবং পানীয় ভর্তি একটি টেবিলের পাশে চিন্তাশীলভাবে বসে থাকতে দেখা যায়। তার ক্যাপশনে লেখা, আমি টক মানুষের চেয়ে সাওয়ারডো বেশি পছন্দ করি। নুসরাতকে বাদ দেওয়ায় কি দলের অভ্যন্তরে ফাটল ধরেছে, নাকি পাঁচ বছর ক্ষমতায় থাকার পর এমপিদের বিদায় নেওয়ার হতাশা? এসব প্রশ্নের উত্তর দিতে পারেন একমাত্র নুসরাতই।